সামাজিক ও রাজনৈতিকভাবে আওয়ামী লীগ আরো কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছে, একেবারেই কোণঠাসা হয়ে যাচ্ছে। শেখ হাসিনা পালানোর পর আওয়ামী লীগের একটা স্পেস কিন্তু ছিল। আমি দেখেছি যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীরা বিএনপির উপর হামলাও করেছে এবং সামাজিকভাবে অ্যাটলিস্ট বাড়িঘরে থেকেছে। তারা কারা? বিভিন্ন জনপ্রতিনিধি যারা আছে, সিটি কর্পোরেশনের বেশ কয়েকজন মেয়র, যেমন ঢাকা উত্তর সিটির মেয়র তো বাড়িতেই ছিলেন, এমনকি অফিসে এসেছিলেন, কিন্তু জনগণের ভয়ে আবার পালিয়ে গিয়েছেন চোরের মতো। চোর তো ভোট চুরি করেই তো হয়েছে। হাসিনার আমলে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি, অতএব সব চোর। এরকম আরো কিছু উপজেলা চেয়ারম্যানকে আমরা দেখেছি দেশের বিভিন্ন জায়গায়, পৌরসভা মেয়র, তারা এলাকায় থেকেছেন, বরং তারা আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে দু এক জায়গা পনেরোই আগস্টের তথাকথিত শোক দিবসও পালন করেছেন। এর মানে সামাজিক একটা অবস্থান পাঁচ আগস্টের হাসিনার পালানোর পরও আওয়ামী লীগের লোকজনের ছিল। রাজনৈতিক কথা না বললেও আফসোস লীগ বা জনপ্রতিনিধি এই ইমেজগুলো বা এই সুযোগগুলো কাজে লাগিয়ে তারা সামাজিকভাবে একটু হলেও ছিল। কিন্তু একটা সিদ্ধান্ত, চমৎকার সিদ্ধান্ত, আমরা এটাকে ধন্যবাদ জানাই এবং এর বৈধতা দিতে চাই। অপসারণ হচ্ছেন সিটি কর্পোরেশনের মেয়েরা, মেয়ররা এবং উপজেলা চেয়ারম্যান, পৌরসভা মেয়র, এমনকি ধীরে ধীরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অনেকে অপসারণ হবেন, আমরা জানি। তো এই যে তথাকথিত জনপ্রতিনিধি, তারা সবাই ধীরে ধীরে অপসারণ হচ্ছেন। এই চমৎকার সিদ্ধান্তের মধ্য দিয়ে আওয়ামী লীগ সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে আরো কঠিন পরিস্থিতিতে পড়বে। এর মানে এতদিন জনপ্রতিনিধি এই এই পদ ব্যবহার করে একটু ছিল, সামাজিকভাবে অনেকেই কিছুটা হলো গুনতো যে না, অ্যাটলিস্ট এর কাছে একটা সিগনেচারের জন্য তো যাওয়া লাগতে পারে, এর সাইন ছাড়া তো অনেক কিছু হবে না, অতএব তার একটা গুরুত্ব ছিল। কিন্তু এখন তিনি ধৈঞ্চা, কিছু না, এখন তিনি অপসারিত। এটা শতভাগ যৌক্তিক। প্রশ্ন আসতে পারে যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে এভাবে সরিয়ে দেওয়া হচ্ছে, কে গণতান্ত্রিকভাবে নির্বাচিত? হাসিনার আমলে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি, সবগুলো ফাজলামি হয়েছে, সবগুলো ভোট ভোট চুরি করি ভোট চুরি করে। আর দ্বিতীয় কথা, দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গিয়েছে। দুই হাজার চোদ্দ সালের পর আওয়ামী লীগের কেউ কোথাও নির্বাচিত হওয়ার মতো অবস্থায় ছিল না। অতএব কোথাও কোথাও সুষ্ঠু নির্বাচন যদি হয়েও থাকে, সেখানে বিএনপি জামাত জয়ী হয়েছে। আওয়ামী লীগের কোনো প্রতিনিধি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক, ইউনিয়ন পরিষদের মেম্বার হোক, দুই হাজার চোদ্দ সালের পর সুষ্ঠু নির্বাচনে জিতেছে এটা অসম্ভব। কারণ চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচন করে আওয়ামী লীগ তাদেরকে ধ্বংস করে দিয়েছে, জামাত নেতাদেরকে জুডিশিয়ালি হত্যা করে আওয়ামী লীগের রাজনীতি শেষ করে দিয়েছে, জনগণ থেকে তারা দূরে সরে গিয়েছে। অতএব এই যে বিষয়গুলো, বিভিন্ন জনপ্রতিনিধি, এগুলো সব ভুয়া, এগুলো সব কারচুপি নির্বাচন। অতএব কারচুপির মাধ্যমে, ভোট চুরির মাধ্যমে জনগণের ভোটাধিকার হরণ করে যারা তথাকথিত জনপ্রতিনিধি হয়েছে তাদেরকে সত্য সরিয়ে দিতেই হবে, তাদেরকে তো অপসারণ করতেই হবে। হ্যাঁ, এই চমৎকার সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এবং এর ফলে সামাজিক এবং রাজনৈতিকভাবে আওয়ামী লীগ আরো ব্যাকফুটে চলে গিয়েছে। আওয়ামী লীগ যতটুকু পুনর্গঠিত হওয়া বা আফসোস লীগের নামে, শেখ মুজিবের নামে দাঁড়ানোর চেষ্টা, এগুলো সব বন্ধ হয়ে গিয়েছে। অপসারণ হচ্ছেন সিটি কর্পোরেশনের মেয়ররা, তাদের জায়গায় বসছে প্রশাসক, তারাই দায়িত্ব পালন দেখভাল করবেন সিটি কর্পোরেশনগুলোর। স্থানীয় সরকার বিভাগ সূত্রে জানা গেছে, স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশের আওতায় তাদের অপসারণ করা হচ্ছে। ইতিমধ্যে দেশের সব চারশো তিরানব্বইটি উপজেলা পরিষদের চেয়ারম্যান, চারশো তেইশ পৌরসভার চেয়ারম্যান ও ষাট জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। এর মানে এই যে যাদের অপসারণ করা হয়েছে, এরা এরা প্রায় সবাই আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের সহযোগী বা আওয়ামী লীগের ফুট সোজা। অনেকে এই সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে স্বতন্ত্র প্রতীকে জিতেছে, কিন্তু ওরা ঘুরিয়ে ফিরে আওয়ামী লীগ, কারণ বিএনপি জামাত নির্বাচন বর্জন করেছে, মাঠে যারা ছিল সব আওয়ামী লীগ। অতএব বিএনপি জামাতের নির্বাচন বর্জন যে সঠিক ছিল আমরা যেটা বলতাম, সেটা তো এখন যৌক্তিক হয়েছে, দেখলেন তো। আহ উপজেলা পৌরসভা জেলা পরিষদের চেয়ারম্যানদের মতো সিটি কর্পোরেশন মেয়রও অপসারণ হতে পারে এবং হচ্ছে অলরেডি, এবং এইসব জায়গায় আহ প্রশাসক বসানো হচ্ছে, এরা সবাই আওয়ামী লীগ। এই যে সেলিনা আইভী অফিস করতো, ঢাকা উত্তরে মেয়র আতিক অফিস করার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। গাজীপুরের জায়েদা খাতুন, তিনি তো নৌকার বিরুদ্ধে জিতেছেন। জাহাঙ্গীর এতদিন কিন্তু একটা ভাব ছিল অফিসে যেত, কিন্তু এখন সেই রাস্তাটা নষ্ট হয়ে গিয়েছে। এর মানে আহ সামাজিকভাবে রাজনৈতিকভাবে অনেক ব্যাকফুটে চলে গেল এবং এদের সবার বিরুদ্ধে মামলা হবে। দুই হাজার নয় সাল থেকে শুরু করে সমস্ত অপকর্মের মামলা হবে। তাতে এইসব যারা জনপ্রতিনিধি এতদিন একটা ভাবে ছিল, এরা কেউই রেহাই পাবে না। এই যে সাকিব আল হাসান বলি, মাশরাফি বিন মুর্তজা বলি আর ব্যারিস্টার সুমন বলি, এরা সবাই বড় চোর, জনগণের অধিকার হরণকারী। সাকিব মাশরাফিকে আলাদাভাবে রেসপেক্ট দেওয়ার কিছু নেই, ওরা শেখ হাসিনার গণহত্যার সহযোগী। ওদের সবাইকে বিচার করা হবে, ভোট চুরির অভিযোগে বিচার করা হবে, মামলা করা হবে, সামাজিকভাবে ওদেরকে আমরা ধরবো যেখানে পাই সেখানে। মাশরাফি অনেক টাকা মেরে ইয়ারেন্স, এসপিসি এগুলোর নামে অনেক টাকা খেয়েছেন, জনগণের সাথে জনগণকে বোকা বানিয়েছেন, এর সাথে তিনি জড়িত। অর্থাৎ মাশরাফিকে ধরতে হবে, আমরা ধরবো। মাশরাফি ভদ্র, ওইসব ধান্দাবাজিতে কাজ হবে না, বিশাল বাটপার মাশরাফি। যাই হোক দর্শক, আওয়ামী লীগের শেষ সুযোগ থাকছে না বলে মনে হচ্ছে।